ইলিশ মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে ডাল দিয়েও যে এত মজার একটা রেসিপি হয় সেটা হয়তো অনেকেই জানেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ আর ডাল দিয়ে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। আর এইভাবে রান্না করে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো একটা প্যানে আমি এক বাটি মুসুরির ডাল নিয়ে নিলাম, আর এই ডালটা কিন্তু আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, গোটা জিরে, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো তেল। এবার এই সব কিছু আমি একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে মাখাতে পারবেন এই চচ্চড়িটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। আমি প্রথম যেদিন ইলিশ মাছের এই চচ্চড়িটা খেয়েছিলাম আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। এই তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে মাছগুলো কেটে রেখেছিলাম সেই মাছগুলো এই ডাউলের উপরে দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, এতে কিন্তু এই মাছের ভিতরে মশলাটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। মাছগুলো দেওয়ার পরে কিন্তু এই ডাউলের সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপর দুইটা টমেটো আমি চিকন করে কেটে এই মাছের উপরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। অন্যান্য চচ্চড়ি রান্না করার ক্ষেত্রে কিন্তু পানিটা একটু কম লাগে। এই চচ্চড়ি রান্নার সময় পানিটা একটু বেশি লাগে, কারণ এই ডালগুলো ফুটতে কিন্তু একটু সময় লাগবে। এরপর আমি হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিলাম আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ভালো করে যখন দুইটা বলক উঠে আসবে সেই পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর একটা খুন্তি দিয়ে এবার এই মাছগুলোকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। একটু সাবধানে আস্তে করে উল্টাতে হবে যাতে এই মাছগুলো ভেঙে না যায়। খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, জাস্ট এই মাছগুলো আমি এক পাশটা উল্টিয়ে দিলাম। এবার এই ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। 3 মিনিট পর আমি ঢাকনাটা আবারও সরিয়ে নিচ্ছি। আর এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু এখনো খুব ভালো মতো সিদ্ধ হয়নি। ধনিয়া পাতাটা দেবার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে আবারও ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে কিন্তু চচ্চড়ির স্বাদ কিন্তু আরো অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। 2 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এবার আমি আরেকবার এই মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে একটু উল্টে দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো একটু বড় বড়, এতে কিন্তু নুন মশলাটা খুব ভালো মতো এইভাবে ঢুকে যাবে। এক পাশটা আমি খুব ভালো মতো এভাবে উল্টিয়ে দিলাম। আর এখন আমি চুলার জালটা একদম লোতে করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি এটাকে 2 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আর এই অবস্থাতেই আমি চুলা থেকে নামিয়ে নেব।
কারণ এর থেকে বেশি সময় নিয়ে রান্না করলে কিন্তু ডালগুলো একদম বেশি সিদ্ধ হয়ে যাবে, এতে কিন্তু খেতে ভালো লাগবে না। তাহলে দেখতেই পেলেন আমি ঠিক কত সহজভাবে এই রেসিপিটি করে দেখালাম। আশা করছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। ইলিশ মাছ তো সবাই অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার আজকের এই ইলিশ মাছ দিয়ে ডাল চচ্চড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।